দলে ওরা তো ক্ষমতায় এখন তো আসে নাই, প্রচারণা করে নাই, যে এখন নতুন দল আসে
জি, জামাতকে চাচ্ছেন?
যেহেতু
আপনিও জামাত,
জামাত, আমিও জামাত চাই।
বিএনপি আওয়ামী লীগ করে চলে গেছে, আমি চাই নতুন দল, নতুন দল।
বিএনপি আওয়ামী লীগ দেখছি, এখন দেখবো ইসলামী দল, নতুন দল।
সব দল তো দেখছি আমরা, আমরা পুরাতন দল দেখছেন, তাই নতুন দল।
সব দলই দেখ।
আমি ওই জামাতের দেখবো।
এখন জামাত সরকার হয়
আপনারা তো ভয় পাচ্ছেন না?
না না, ভয় পাচ্ছি না,
ভয় নাই, কোনো ভয় নাই, ভয় নাই।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে,
হোক না হোক, তাই নতুন দল।
থাকবো না, করতে বলো জামাতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাচা ভালো আছেন?
না, আমি ভালো নাই।
ভালো নাই, সেদিন তো অন্য কথায় রাগ হচ্ছে। কাকা, কি আপনি কি মনে করেন দেশটা এখন ভালো আছে?
দেশ ভালো আছে, খারাপও আছে।
আচ্ছা, তাহলে ভালো করার জন্য এবার আপনি কোন সরকারকে চাচ্ছেন, জামাত না বিএনপি?
সরকারের তো কোন সরকার আসলে সরকারের দোষ তো না, দোষ হলো সরকার যেগুলো পারলে ওই সারান্তে টাকার দোষ।
জি, আচ্ছা আচ্ছা,
ওই
কুত্তিগুলির দোষ,
হ্যাঁ,
কুত্তক যদি জাত করে তাহলে সরকার টিকবি, আর কুত্তো যদি না জাত করে সরকার টিকবি লয়।
কুত্তিগুলির দোষ, নাহলে সরকার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, বুঝতে পারছি। চাচা মিয়া কি মনে করেন এবার দেশটা ভালো রাখার জন্য জামাতকে চান নাকি বিএনপি কে চান?
জামাত চাই আল্লাহ।
জামাত চান। জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। অসংখ্য ধন্যবাদ। ভালো আছেন কাকা? আপনি কি মনে করেন কোন দল আসলে আমাদের এই বাংলাদেশটা ভালো থাকবে মনে করেন?
বিএনপি।
বিএনপি আসলে ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো আছেন?
হ্যাঁ,
কথা হচ্ছে আপনার মতে এবার কোন সরকার আসলে এই দেশটা ভালো থাকবে?
আমি কোনো দলই হরি না,
দল করেন না, ভোট দেন না?
ভোট দিই আমি মন খুশি মতো আমি ভোট দিই।
বুঝতে পারছি, এমনি কোনো দলের ভালো লাগে না।
না
বুঝতে পারছি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কোনো দলই ভালো লাগে না,
না, দল কি?
ধন্যবাদ।
দল আছে না এখন?
হ্যাঁ হ্যাঁ, দল নাই,
কি দল আছে না? দেশ গেছে আইলু,
আইলে গেছে কি কারণে? আমলিক নাই সে কারণে।
আমলিগ তো গেছে গা।
আচ্ছা, এখন তো আছে বিএনপি, এখন আছে জামাত, আরো অন্যান্য ছাত্রদের নতুন দল। কোন দল আপনাদের মধ্যে ভালো লাগে যে এই দল আসলে দেশটা ভালো থাকবে?
আমার কাছে কোনো দলই ভালো লাগে না।
দেশের নাগরিক না?
আমলিগ ভালো লাগে আমার।
হ্যাঁ,
নাগরিক হলি কে রে, নাগরিক হলে তো শান্তি নাই তো।
জামাতে ভোট দিয়ে লাভ করে পাবেনি তিন সিট, ও তো সরকার গঠন করে পারবেন না।
শান্তি নাই।
জামাত তো শিবিরে তো সন্ত্রাসীর চেয়ে বড়।
আচ্ছা,
শুনতেছি কেউ সে কেউ কম না, দেখতেছি যা কেউ সে কেউ কম না। এর মধ্যে আমলিগ ভালো আছিল, একটু সুখে আছিল,
ওই তাহলে শিবিরের সন্ত্রাসীর চেয়ে বড় আমি কবে চাই।
একটু সুখে আছিল।
মানে সন্ত্রাসীর, মানে আপনি বলতে চাচ্ছেন শিবিররা সন্ত্রাসীর চাইতেও খারাপ।
বিএনপিটাও একটা মানে মোটামুটি এই যে সাদাবাজি, লুটপাট, এই যে আগুন দেওয়া, এখন কিটা করে আল্লাহ জানে।
চাঁদাবাজি কি শিবির করে? বুঝতে পারছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাচা মিয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার মতে এই বাংলাদেশকে ভালো রাখার জন্য এখন কোন সরকারকে প্রয়োজন মনে করেন?
কি হ্যাঁ, কোন ভোট হবে, কোন ভোটে যে দল যাবে সেই দলই ভালোবাসে।
মানে গণভোট চান?
হ্যাঁ, কোন ভোট চাই, কোন ভোটে যারা দাঁড়াবে, কোন জনগণ ভোট দিবে, যে সরকার হবে সেই দল পছন্দ করি।
বুঝতে পারছি। চাচা মিয়া কি মনে করেন জামাত আসলেই ভালো হবে নাকি বিএনপি আসলে ভালো হয় এবার?
এখানে দলের মধ্যে কি বলবো, এখানে দলের মধ্যে তো আমার জানেন যে সতেরো বছর তো ওরা রাজধানীকে খায় গেছে।
জি জি জি,
এখন আমার সম্ভবত বিএনপি আসলে ভালো হয়।
বিএনপি আসলে ভালো হবে।
জি,
আচ্ছা, আপনি কি মনে করেন যে বিএনপি আসলে চাঁদাবাজি বন্ধ হবে?
চাঁদাবাজি এখন যে বর্তমান আপনার কোনো সরকার তো নাই।
জি জি।
এখন যে যেভাবে করতে যে এ দলের নাম দিচ্ছে ও দলের নাম দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে একটা নির্বাচন সরকার আসলে পারে মানে সেটি ভালো হবে।
সেজন্য আপনি নির্বাচন চাচ্ছেন?
নির্বাচন চাচ্ছি, দ্রুত নির্বাচন হোক
এবং বিএনপি কে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন।
জি জি, এটাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই কি মনে করেন কোন দল আসলে ভালো হয়? কোন দল আসলে এবার ভালো হবে আমাদের এই বাংলাদেশ মনে করেন? হ্যাঁ,
আমলিগ দল আসলে ভালো হয়।
আমলিগ আসলে ভালো হবে।
হ্যাঁ।
আমলিগ ভালো ছিল,
ভালো ছিল এবং সবার উপকার, গরিব মানুষের আমাদের উপকার হয়েছে বেশি।
আচ্ছা আচ্ছা,
আমলিগ আসলে আমরা সবাই খুশি।
তাহলে আপনি আবার আমলিগকেই চাচ্ছেন?
আমলিগকে চাচ্ছি আমরা।
আমলিগ সরকার কেন ভারতে গেল
এটা আমাদের অত দূর জানা নাই,
এটা জানেন না? অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আপনি বিএনপি?
আমরা বিএনপি। হ্যাঁ।
উনি বললো আমলিগই ভালো ছিল।
এই যে ভগত।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
যারা চোর তারা চোর পাবি, ওরা তো পকড় মার।
আচ্ছা, জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা। চাচা মিয়া এই বিএনপির লিফলেট কিন্তু পকেটে রাখছে, তিনি একজন বিএনপির ভালো কর্মী বলা চলে। চাচা মিয়া, এই সতেরো বছর দেশটা কেমন ছিল?
সব আমি আমি এই কোনদিন এই আমি কি ভোট দিন আমার জীবনে।
বিএনপি কেই তো দিছেন।
বিএনপি জাতীয় পার্টি।
বুঝতে পারছি। আচ্ছা, বিএনপি আসলে দেশটা ভালো হবে মনে করেন?
আমি তো ভালো হবি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাচা মিয়া কি মনে করেন বিএনপি ভালো হবে নাকি জামাত আসলে ভালো হবে? বলতে পারেন না। আপনি কি মনে করেন?
ভাই বিএনপি আসলে ভালো হবে।
বিএনপি আসলেই ভালো হবে।
আমার
আপনার মনের কথা, বিএনপি আসলেই ভালো হবে।
হ্যাঁ, আমার তো মনে হয় তাই।
বুঝতে পারছি। চাচা মিয়া আপনি কি মনে করেন?
আমার বিএনপি হলে ভালো হবে।
বিএনপি আসলেই ভালো হবে।
ভালো হবে।
চাচা মিয়া আপনি কি মনে করেন?
বিএনপি আসলেই ভালো।
উনি বলছে সেই জন্য।
না না, আমরা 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 আসলে বিএনপি।
ব্যক্তিগত মতামত। বুঝতে পারছি। আমি কি আমি কি আপনাদেরকে
জামাত আসলে পারে ভালো হবে।
জামাত আসলেই ভালো হবে। আচ্ছা, আমি কি আপনাদেরকে শিখাইয়া দিয়েছি?
না,
আপনার নিজের ব্যক্তিগত মতামত দিতে প্রকাশ করছেন।
জামাত আসলে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে, আপনার বিএনপি আসলে ভালো হবে, আপনার বিএনপি আসলে ভালো হবে। ভাই কি মনে করেন নতুন ভোটার হিসাবে?
জামাত আসলে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে।
ইসলামী দল।
জামাত, বুঝতে পারছি। আচ্ছা, জামাত যে ভালো এর একটা বৈশিষ্ট্য বলেন তো।
ভালো বলতে ইসলামী দল, সেই কারণে ভালো লাগে।
ইসলামী দল জন্যই ভালো।
হুম, আমরা মুসলমান মানুষ, ইসলামী দল আসলে ভালো হবে। এই
অসংখ্য ধন্যবাদ। চাচা মিয়া কি মনে করেন?
না, বিএনপি সরকার আসলে ভালো হয়।
বিএনপি আসলেই ভালো হবে।
ও জামাতের দলের কোনো
কিছু মনে করেন না, মানে বিএনপির মার্কাটা কি?
ধানের শীষ।
ধানের শীষ। সতেরো বছর কি ভোটটা দিতে পেরেছিলেন?
না,
পারেন নাই। তো এবার আশা বিএনপি কে দিবেন?
আশা বিএনপি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর গণভোট চাই না আমরা, নির্বাচন সরকার চাই।
মানে গণভোট চান না, নির্বাচন চান।
সরকার চাই। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ, বুঝতে পারছি।